সার্বিয়ার ভিসা রেশিও কেমন, সার্বিয়ার ভিসা এখন হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট বের হচ্ছে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। অনেকে আপনারা বলতেছেন যে সার্বিয়ার ভিসা এখন বের হচ্ছে কিনা, সার্বিয়ার পারমিট ওয়ার্ক পারমিট বের হয় কিনা, বা সার্বিয়ার ভিসা রেশিও কেমন, বা সার্বিয়ার জন্য এখন নতুন ফাইল জমা হচ্ছে কিনা। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা নতুন আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন সার্বিয়ার ভিসা রেশিও খুবই খুবই খারাপ, যেটা না বললেই নয়। আপনারা দেখা গেছে এতদিন টুকটাক যে যেভাবে গেছেন না কেন, আলহামদুলিল্লাহ গেছেন ভালোভাবে, যারা গেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন বর্তমানে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতেছেন তাদের সামনের ভিসা রেশিও খুবই যে কেমন হবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। কারণ ভিসা রেশিও খুবই খারাপ, ভিসা রেশিও বেশি একটা পার্সেন্টেজ ভালো না। এবং সার্বিয়ার পারমিট বের হওয়ার পরে পিপিজেড অনলাইন করতে অনেক সময় লাগে। অনেকে বলেন যে ওয়ার্ক পারমিট বের হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট বের হচ্ছে কিন্তু অনেক সময় লাগতেছে এখন বর্তমানে। এখন আপনারা সচরাচর আপনারা দেখবেন যে সার্বিয়ার ভিসা রেশিও খুবই কম। আপনাদের যদি কোনো ফ্রেন্ড সার্কেল দিয়ে থাকে সার্বিয়ার জন্য, দেখবেন যে তাদের ভিসা প্রসেসিং তো হয়ই নাই, বরঞ্চ তারা ফ্লাই হয় নাই, কোনো কিছু হয় নাই। খালি তাদের একটা কিছু হয়েছে, কি হয়েছে, শুধু তাদের পারমিটটা বের হয়েছে। এই পারমিটটা পেয়েই তারা খুশি হয়ে গেছে যে পারমিট বের হয়ে গেছে, এখন মনে হয় 100% মনে হয় ভিসা লেগে যাবে। না, পারমিট বের হওয়ার, যদি পারমিট বের হয়ে যায় তাও আপনার 100% ভিসা লাগবে না। পারমিট কেউ ফেক পেতে পারেন, কেউ রিয়েল পেতে পারেন, কিন্তু পেলে কি হবে, পারমিট পেলে যে সব সমাধান তা না। কিন্তু পারমিট পাওয়ার পর সবচেয়ে মূল কাজ থাকে পিপিজেড করা, অনলাইন করা, ভিসা পাওয়াটা, স্ট্যাম্পিং করাটা। কিন্তু এটা এখন হচ্ছে, এটা অনেক যাচাই বাছাই করার পর, অনেক তদন্ত করার পরে একটা ভিসা ইস্যু হয়। তারপর অনেক কোম্পানি অনেক কিছু যাচাই বাছাই হয়, সে যা ভিসা হয় সেটা মনে করেন যে একটা ভাগ্যবান ওই ব্যক্তি এখন বর্তমানে ভাগ্যবান। কারণ এখন ইউরোপের ভিসাগুলো খুবই হার্ড প্রসেসিং এখন বর্তমানে। এখন ইউরোপের ভিসা চাইলেই পাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট এবং খুব সময় লাগে এখন বর্তমানে। যারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন তাদেরকে বলবো ভাই, এখন সার্বিয়ার ভিসা রেশিও বেশি একটা ভালো না। আর সার্বিয়ার জন্য এখন ফাইল জমা না দেওয়াটা সবচেয়ে বেশি উত্তম। তারপরে যদি কেউ দিতে পারেন সঠিক ভালো মাধ্যমে পরিচিত তাই দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ এখন ভিসা রেশিও খুবই খারাপ, ভিসা এখন বের হচ্ছেই না, খুব কম বের হচ্ছে। একের অথেন্টিক কিছু কোম্পানি ছাড়া কেউ এখন ভিসা স্ট্যাম্পিং করতে পারতেছে না। পারমিট যে কেউ আপনার ফেক পারমিট বা একটা পারমিট পেতে পারেন, কিন্তু ভিসা হবে কিনা সেটা কিন্তু অনিশ্চিত। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। আর যারা এখন নতুন ফাইল জমা করবেন তারা একটা অবশ্যই ভেবে চিন্তা করে জমা করবেন। কিন্তু এখনও কিন্তু পারমিট বের হচ্ছে, এখনও কিন্তু দুটো একটা করে ভিসা হয়, এখনও কিন্তু ফ্লাই হচ্ছে, কিন্তু এগুলো পার্সেন্টেজ খুবই কম, খুবই খুবই কম, একটা হতাশজনক, যেটা না বললে না। দেখা গেছে 100 জনের ভিতরে যদি 100 জন যদি ফাইল সাবমিট করে, তার ভিতরে হাতে করে 8 10 জন 15 জন 20 জন যাচ্ছে, 80 জন ফাইল রিজেক্ট হয়ে যাচ্ছে।
এখন সার্বিয়ার জন্য আমি বলবো ফাইল না জমা দেওয়াটাই উত্তম। আর যদি কেউ জমা দিয়ে থাকেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আর যাদের পারমিট বের হয়ে গেছে, ভাই পারমিট বের হইতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। কিন্তু এখন আপনার এটা ইন্স্যুরেন্স হবে কিনা, এটা পিপিজেড হবে কিনা, আপনার ভিসা হবে কিনা, আপনার ফ্লাই হবে কিনা, সেটা সম্পূর্ণ ভাগ্যের বিষয়। এটা হইতে পারে, না হইতে পারে। অনেকে বলেন যে বলেন আপনারা যে ভাই পারমিট বের হয়ে গেছে আমার মনে হয় 100% ভিসা হবে না। পারমিট বের হইতে পারে, 100% ভিসা হবে না। বিষয়টা তো ক্লিয়ার, আপনারা কী বলতে চেয়েছেন বা হয়তো আমি কী বলতে বুঝাইতে কী বলতে পেরেছি আপনারা হয়তো বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন থাকবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।